আমার সকল ফ্রেন্ড ফলোয়ারও শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় বাংলাদেশের ভাই ও বন্ধু শুভাকাঙ্ক্ষীরা যে যেখানে আছেন সবার প্রতি রইল আমার গভীর ভালোবাসা। বাংলাদেশ আওয়ামী লীগের যকল যত মুজিব সৈনিকেরা আছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ আছেন, সবার কাছে আমার একটা প্রশ্ন। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের জনগণের জন্য যা কিছুই করেছে, অপশক্তি একটা গ্রুপ আছে যেটাকে বলা হয় স্বার্থন্বেষী মহল, তারা সবসময় অপপ্রচার চালাইছে। যদি কোনো একটা মালের দাম আপ ডাউন করত, তখনই শেখ হাসিনার বদনাম হতো, আওয়ামী লীগের বদনাম হতো, আর আমরাও তা মেনে নিতাম। কারণ যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তখন তো আওয়ামী লীগের দেখা দায়িত্ব। কিন্তু আমার খালি একটাই প্রশ্ন, পুরো বাংলাদেশের জনগণ, পঞ্চাশ হাজার টাকার টিকিট সৌদি আরব দুই লাখ টাকা। এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন তো ছাত্রলীগ নাই, এখন তো যুবলীগ নাই, এখন তো আর ঘুষখোর পুলিশ নাই, এখন তো সবাই ইমানদার, সবাই ইমানদার। তাহলে সৌদি আরবের টিকিট কেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইল? আমরা এই প্রবাসীরা বাংলাদেশের জন্য সব কিছুই করেছি, কিন্তু বাংলাদেশ সবাই বলছে বারবার যে আওয়ামী লীগ সরকার দুর্নীতি করে। তা আওয়ামী লীগ সরকার তো গেছে গেলে ভাই, বিদায় হইয়া পাঁচ মাস থেকে ছয় মাস হয়ে গেল। দেশের মানুষ কোন জিনিসটায় শান্তিতে আছে? দ্রব্যমূল্য কি দাম কমছে বা কমন তো দূরের কথা, শেখ হাসিনা যা রেখে গেছে তা কি আছে?
বিবেকমান মানুষের কাছে প্রশ্ন, কারণ সবাই শুধু আবেগ দিয়া চলে। বর্তমানে বাংলাদেশের নিয়ন্ত্রণ যারা ইসলামের ফতোয়া নিয়ে আপনার বাড়ি আমার বাড়ি দৌড়ায়, ইসলামের ফতোয়া নিয়ে, তাদের হাতে নিয়ন্ত্রণ বর্তমানে। আজকে দেখলাম একটা ঢাকা শহরে গুলিস্তানে এক লোকে একটা দোকানে ছবি তুলছে, তার কাছে আটজন আইছে তার মোবাইল চেক করার জন্য। এটা কি স্বাধীন বাংলাদেশ? আটজন লোক আইসে তাকে ধরছে, তার সাথে তার পরিবার থাকতে পারে, তার ছেলে মেয়ে থাকতে পারে। এই যে মানসিক হেনস্থা শুরু হয়েছে, এরা তো আর শেখ হাসিনা আমলে ছিল না, বা বাংলাদেশের এই চুয়ান্ন বছর বয়সে ছিল না। এখন এই নব্য বাংলাদেশ প্রেমিক কোথা থেকে আসলো? আমার মোবাইল সে আমার পকেট থেকে চেক করবে, উড়িয়ে চেক করবে। আমার মোবাইল চেক করার অধিকার তো প্রশাসনের অধিকার। আমার এক লন্ডন সিঙ্গাপুর প্রবাসী ভাই, হ্যাঁ, তার দুইটা মোবাইল আনছে, হ্যাঁ, তার মোবাইল এয়ারপোর্ট থেকে দেবে না, ঠিক আছে, তার কাছে ট্যাক্স চায় সত্তর হাজার টাকা। তাহলে দুর্নীতিবাজ তাড়াইলাম সবাই, আপনারা মিল্লা, এখন আনছি কি সন্ত্রাস। প্রিয় দেশবাসী, জননেত্রী শেখ হাসিনা থাকবে না পৃথিবী থেকে, সবাই একদিন আমরা চলে যাব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাই, চলে গেছে, এরকম সবাই চলে যাব। কিন্তু ইতিহাস বলবে যে বঙ্গবন্ধু একটা দেশ দিয়ে গেছিল, আর জননেত্রী শেখ হাসিনা একটা উন্নয়ন রাষ্ট্র কাঠামো তৈরি করে গেল, উঠছিল। সেই সময় দেশটাকে ধ্বংস করে দিল শিক্ষা নামের মেধাবীরা। কিন্তু শিক্ষা নামের যে মেধাবীরা, এরা বুঝতেই পারে নাই যে কি হারাইছে। হাসনাত আবদুল্লাহ আজকে ল্যান্ড ক্রুজার গাড়িতে ঘুরে, প্রাডো গাড়িতে ঘুরে, যার দাম তিন কোটি টাকা, যার গায়ে নব্বই টাকার টি শার্ট ছিল। কিন্তু আপনার ছেলে, আপনার মেয়ে, তারা কি পাইছে? জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি শেষ, এখনো বই পায় নাই। কেউ ভাবে? কেউ ভাবে না, কেউ ভাববেও না।
কারণ আমাদের বাংলাদেশের লোক কেন এত হুজুকে পাগল আমি কিছু বুঝলাম না। এই যে আরব কান্ট্রিতে যে বিশটা বাইশটা রাষ্ট্র আছে আরব কান্ট্রির ভিতরে, এরা কি মুসলমান না? এরা কি মানুষ না? এদের কি ধর্ম নাই? এইসব দেশে তো জামাত তৈরি হয় নাই। জামাত তো এইসব দেশে তৈরি হয় নাই কেন জানেন? জামাত যখন তৈরি হয় নাই, এই দেশগুলো এখন ধনী আছে। আমরা আমরা রাত্র তিনটে বাজে রাস্তা দিয়ে ঘুরি, কেউ আমাদেরকে জিজ্ঞেস করে না কই যাও। একমাত্র যদি প্রশাসনের চোখে বাজে, হেরা জিজ্ঞেস করে কই যাও। আমি এই সৌদি আরব বসে সমস্ত জায়গায় ভিডিও করি, আমি সৌদি আরব বসে সব জায়গায় ভিডিও করি। অথচ আমার বাংলাদেশে এখন বর্তমানে মোবাইল হাত থেকে বাইর করা যায় না, তাহলে চারি পাঁচ গায়ে পড়ে, তাহলেই চারি পাঁচ গায়ে পড়ে আমার মোবাইল চেক করার জন্য। এই অধিকার কে দিয়েছে? এখন বলবো তো ক্ষমতা আর ক্ষমতার ধারে কাছেও নাই। মানে এখন বাংলাদেশে বাংলাদেশে হয়েছে কি জানেন, আমি ছোটোবেলায় একটা বিয়ের অনুষ্ঠানে একটা স্কুল খুলছিলাম, তখন আমি ওখানে চারি পাঁচটা পোলা বানিয়ে পড়াইতাম, ওই দুলা ঢুকবো এর কাছে টাকা নেবো এই জন্য। তো আমি পড়াইছিলাম কি জানেন, যে পড়ো ডাইল অক্ষে ডাইল, ডাইল দ্বিগুণে মুসুরি, তিন ডাইলে খিচুড়ি। এখন বাংলাদেশটা কিন্তু খিচুড়ি, এখন বর্তমানে বাংলাদেশ হচ্ছে খিচুড়ি। আর এই জন্য দায়ী কিন্তু আপনারা, এজন্য দায়ী দেশের জনগণ। কারণ ওই যে বেশি খাওয়ার আশায়, মানে কথাটা অন্য বলা লাগে, বলা যায় না, বেশি খাওয়ার আশায় যখন লাফ মারছিলেন না, এখন কমও ভাগে জোড়ে নেয়। আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, তাদের কি হবে? কোনো ভবিষ্যৎ আছে? কোনো ভবিষ্যৎ নাই। শিক্ষা অঙ্গনে কেউ কাউকে মানে না, ঠিক আছে? পুলিশের সামনে আমাকে পিটাইব, আমাকে মারবো, কেউ জিজ্ঞেস করবে না। পুলিশ আমার কাছ কাছে আসবে না, কারণ তারা সমন্বয়ক, তারা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। আমাদের তো বয়স শেষ, কখন চলে যাব? কিন্তু এখন তাদের বয়স সতেরো আঠারো বছর, এরা ভবিষ্যতে শস্য ফুল তো জমিনে ফোলে, জমিনে ফুটে সবাই দেখে আর ভিডিও ছাড়ে। আর কিছুদিন পরে যদি এই সরকারের হাতে বা এই বৈষম্য ছাত্র নামের এই এদের কাছে যদি দেশ থাকে, আর কদিন পরে শস্য ফুল চোখেই দেখবেন, বাস্তবে দেখতে পারবেন, দেখা লাগবে না, চোখে দিয়ে দেখবেন। কারণ বর্তমানে এই সরকারের সাথে কোনো বাণিজ্যিক হয় না, কোনো রাষ্ট্রে বা কোনো বিভিন্ন কোম্পানি বিনিয়োগ করবে না, বিনিয়োগ করবেও না। তার কারণ আপনি দেখেন, আমি হলাম এই ঘরের ভাড়াটিয়া, আমি এই ঘরের ভাড়াটিয়া, তো এখানে আমার সাথে চুক্তি করবে কে? আমি এখানকার ভাড়াটিয়া, আমার তো ওয়ান টাইমের কোনো ওয়ান টাইম চার গ্লাসের মতন। এখন যে বর্তমানে সরকার আছে ওয়ান টাইম চার কাপের মতো, এর সাথে কেউ বিনিয়োগ করবে না। আর এরা কিন্তু এই বড় বড় রুই মাছ আর পাঙ্গাস মাছ খাইতে আছে, আর দুই কোটি তিন কোটি দামে গাড়ি চড়তে আছে। সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করা হয়ে গেছে গা, কোথায় কোন রাষ্ট্রে গিয়ে থাকবে, বাড়ি ঘর করবে, সব কমপ্লিট। কিন্তু দুঃখ কষ্ট শুধু আপনার আর আমার। আমরা যারা এই আরব কান্ট্রি প্রবাসীরা আছি, এরা কিন্তু এই দেশে বাড়ি করতে পারি না, গাড়ি করতে পারি না। আমাদের দুই দুই টাকা ইনকাম করলে দিতে হয় বাংলাদেশে। আর এই আমাদের উপরে এই জুলুমটা করলো আসিফ নজরুল, যে সারা বছর বলতো টকশোতে এসে এসে লম্বা লম্বা লেকচার দিত, আল্লাহ যদি কখনো দিন আমরা ক্ষমতা দিত, আমি এমনভাবে সেবা করতাম। এখন এমন মার গর্ভে জন্ম হয়েছে, এমন মার ঘরে জন্ম হয়েছে, হ্যাঁ, প্রতিদিন তার মার জন্য হাজার হাজার মানুষ খুব দোয়া করতে আসে। কারণ পঞ্চাশ হাজার টাকার টিকিট দুই লক্ষ টাকা। আচ্ছা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আমার জানতে ইচ্ছা করে, যদি এই অফিসগুলো আওয়ামী লীগের হইতো, একটা অফিস থাকতো? এই অফিসগুলো যদি বিএনপি হইতো থাকতো? এই অফিসগুলো সম্পূর্ণ অফিসগুলো জামাতের, সম্পূর্ণ অফিসগুলো জামাতের। আচ্ছা, শেখ হাসিনা যাওয়ার পর সিন্ডিকেট কি ভাঙছে? বিএনপি সিন্ডিকেট ভাঙতে পারে নাই, আওয়ামী লীগ সিন্ডিকেট ভাঙতে পারে নাই। এখন আওয়ামী লীগকে সরাইয়া এরা আসলো, ডাল চলে খিচুড়ি পারছে, আরও সিন্ডিকেট বাড়াইছে। কারণ জানেন, বর্তমানে বাংলাদেশে জামাতের হাতে নামে বেনামে যতগুলো ইম্পোর্ট ব্যবসা আছে তার পঁচাত্তর পার্সেন্ট জামাতের হাতে। এই রেকর্ডিং রেকর্ডিং অফিস দেখেন, দেখেন যে বিশালগুলো লাগায়, স্টাফিং করে, সব অফিস জামাতের। কিন্তু এখন তো আর দুর্নীতি নিয়ে কোনো কথা বলা হয় না। এই যে জামাত যে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে একটা কথা বলছে টিকিটের ব্যাপার নিয়ে বা প্রবাসীদের ব্যাপারে একটা কথা বলছে, কেউ বলতে পারবেন? কিন্তু এই ব্যাপারটা যদি আওয়ামী লীগ সরকার আমলে হইতো, তাহলে কিন্তু এরা মসজিদে, মাদ্রাসায়, উজুখানায়, গোসলখানায় সবখানেই বলতো।
কিন্তু এখন জানি না কি আল্লাহ ওদের মুখের জবান কেড়ে নিয়েছে কিনা, যা ভালো আল্লাহ ভালো জানে, ঠিক আছে। এখন কোনো কথা বলে যে দুই লাখ টাকা টিকিট করলো, কোনো কথা বলে না, আমি শুনলাম না। তো বাংলাদেশের জনগণ যারা আছেন ভবিষ্যতে, বাংলাদেশ আওয়ামী লীগের হাতে যে সুখ শান্তিটা পেয়েছেন, এটা মনে রাখবেন কিয়ামত পর্যন্ত। কারণ মায়ের থেকে যে বেশি মায়াশীল সে রাক্ষসী। আগে আমাদের এলাকায় যদি কোথাও চুরি ডাকাতি হতো, তাহলে আমরা সবাই জাগর দিয়া বা দল বাঁধে নামতাম বা মাইকে ডাক দিতাম। এখন মাইকেও ডাক দেওয়া যাবে না। এখন যে আপনার বাড়িতে যে ঘরে ডাকাত ঢুকছে, আপনি কেউ ডাকবেন তা ডাকতেও পারবেন না। তাহলে আপনার আপনি যদি ডাকেন তা আপনি হবেন শয়তান। আপনার ঘরে আগুন লাগছে বা আপনার ঘরে ডাকাত ঢুকছে, আপনি ডাকলেন কেন? এই জন্য আপনার হবেন শয়তান। বাংলাদেশে চারশোর উপরে বাড়িঘর ভাঙছে। প্রথম তো একবার পাঁচই আগস্টে, এরপরে আবার পাঁচই ফেব্রুয়ারিতে সবগুলো ভাঙছে, বাহাত্তর ঘন্টা বইয়া ভাঙছে। তারপরে প্রধান উপদেষ্টা একটা বিবৃতি দিয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো এই ইউনূসকে যদি আমি শিক্ষিত বলি, এই ইউনূসকে যদি আমি বিবেকবান বলি, তাহলে সৃষ্টিগত উপরে একজন আছে, সে তো আমাকে জিজ্ঞেস করবে কিয়ামতের মাঠে আমি কোন বুঝে বলছিলাম যে ইউনূস শিক্ষিত। বাহাত্তর ঘন্টা তাণ্ডব চালাইছে পুরো বাংলাদেশে, তারপরে একটা বিবৃতি দিয়েছে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমি জানি না বিশ্ববাসী তাদেরকে কোন ভালো কাজের জন্য নোবেল দিয়েছিল, নাকি নোবেল দেওয়ার সময় বলছিল যে তুমি বাংলাদেশটাকে লন্ডভন্ড করে দেবা, এই জন্য তোমাকে নোবেল দিলাম। আমার মনে হয় এটাই মনে হয়। তা দেশবাসীকে বলবো, বেশি খাওয়ার আশা করেন না, বেশি ভালো মানুষকে খুঁজেন না। যদি আপনাদের ভালো লাগে, আল্লাহ বিবেক দিয়ে থাকে, ইমান দিয়ে থাকে, তা শেখ হাসিনার হাতকে ধরুন, দেশকে রক্ষা করুন। এছাড়া আর কোনো পথ নাই, ঠিক আছে। এবার গালি দেন আমারে আর যা করেন, আমার যে বিবেক আছে সেই বিবেকে আমি না খাই আওয়ামী লীগেরটা, না খাই বিএনপিরটা। আমি আল্লাহর দুনিয়ায় আছি, আল্লাহ আমাকে খাওয়ায়, খাইতেছি। যে বিবেক দিয়েছে সেই বিবেককে বলছি, ঠিক আছে। এই যে সতেরো লক্ষ লোকের প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সবচেয়ে বন্ধ হয়ে গেছে।
এগুলো শেষ। এই যে জানুয়ারির এক তারিখে বই, এটা ইতিহাসে লিখে রাখেন, তো শেখ হাসিনা দিয়ে গেছিল, কই আসছিল কি দৌড়ে সব। তা আপনার ছেলে আপনার ছেলে মেয়েকে বই দিতে পারছে? যে বই দিছে তার উপরে স্টিকার লাগান না, ও শেখ হাসিনা ছাপানো বই, সেগুলো আপনাকে দি মানে সেগুলোর উপরে স্টিকার লাগাইয়া তারপরে তাদের ছবি লাগাইছে। এবার বুঝুন যে তারা কেমন মুনাফেক, ঠিক আছে? তো এই শিক্ষিত নোবেল বিজয়, তো তাদের যদি ইমান না থাকে, তা আমি আপনি তার পিছিয়ে ঘুরবো কেন করবো? এই জন্য সবাইকে বলি যে দেশ বাংলাদেশটাকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশটাকে যদি বহির্বিশ্বের কাছে উজ্জ্বল করতে হয়, তাহলে সেটা হলো একমাত্র মহানায়ক দল শেখ হাসিনা, যার দেশপ্রেম, জনগণের প্রতি ভালোবাসা, উন্নত একটি রাষ্ট্র গড়ার মানসিক চিন্তাভাবনা একমাত্র তার। এটা এখন না, এটা আরও পঞ্চাশ বছর পরে শুনবেন, একশো বছর পরে শুনবেন, ঠিক আছে? সবসময় শুনবেন যে শেখ হাসিনা ছিল বিশ্বের একজন, ওই যে আপনার নেলসন ম্যান্ডেলা, সে তার জাতিকে বহুত কিছু করছে, তাকে সম্মান করে নাই। ইরাকের সাদ্দাম হোসেন অনেক কিছু করছে, কিন্তু তারপরও তাকে ওই দেশের জনগণ তাকে বাঁচতে দেয় নাই। লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি, সে বলছিল যে আমার এলাকার জনগণ খোলা আকাশে ঘুমায়, আমি রাজপ্রাসাদে ঘুমাবো কেন? লিবিয়ার সমস্ত লোককে বাসস্থান করে দিয়েছিল, খাদ্য বস্ত্র সব কিছু পূরণ করে দিয়েছিল। তারপরেও কিছু দুষ্কৃতী লোক তাকে বাঁচতে দেয় নাই। যদি এগুলো ভাবেন, ঠিক আছে। একটা ভাবেন তো, পাকিস্তান তো একটা ধনী রাষ্ট্র ছিল, আজকে গরিব কেন হলো? পাকিস্তান তো অনেক ধনী ধনী রাষ্ট্র ছিল, গরিব কেন হলো? শুধু এই জামাতের কারণে, শুধু এই জামাতের কারণে। আর আমার বাংলাদেশটাও কিন্তু বারবার যে ধ্বংস হয়, আপনারা দেখেন না, আমার তো কম মোটামুটি বয়স, আমার বাংলাদেশটা ধ্বংস হয় শুধু জামাতের কারণে। কারণ জামাত দুই চার পাঁচ বছর পর পর বা পাঁচ বছর বা বা ছয় বছর পর পর একটা ঘোড়া দেবেই, এটা তাদের মানে ইমানি দায়িত্ব, মানে একটা ঘোড়া দেবেই।
দু হাজার একে নির্বাচনে যখন জামাত বিএনপি জোট হইয়া ক্ষমতা আসছিল, সেই ইতিহাসগুলো তো এখন আপনাদের এই বাচ্চারা জানে না। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিছে এরা জানে না, কারণ ওই সময় তাদের বয়স ছিল পাঁচ থেকে ছয় বছর, ঠিক আছে। কিন্তু আপনারা যারা এই ছাত্রদের বাবা মা, তারা তো জানেন, তারা তো দেখছেন যে ছয় বছরে জামাত কি তাণ্ডব চালাইছে বাংলাদেশে। বাংলা বাই শায়েখ আব্দুর রহমান, চৌষট্টি জেলায় সিরিজ বোমা, কি করে ভুলে গেলেন আপনারা? সেই অত্যাচার থেকে আপনাদেরকে শেখ হাসিনা তুলে নিয়ে আসলো। দেশে কোনো বোমাবাজি নাই, দেশে কোনো সন্ত্রাস নাই, ঠিক আছে। কিন্তু তারপরে আপনারা তার বিপক্ষে দাঁড়াইলেন। আচ্ছা, মনে করেন এখন যারা ভাবতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, ওকে ফাইন, আমি একমত, কিন্তু তার আগে তো বাংলাদেশের নামটা চেঞ্জ করতে হবে। তার কারণ বাংলাদেশ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে বাংলাদেশ। আমার ঘরে তিনটা ছেলে মেয়ে আছে, তাদের পিতা আমি। তারা যদি আমাকে স্বীকার না করে তাহলে আমার ঘরে থাকবে কিভাবে? তারা যদি আমাকে স্বীকার না করে যে আমি তাদের পিতা, তাহলে আমার ঘরে থাকবে কিভাবে এবং আমার সয় সম্পত্তি খাবে কিভাবে? তো বাংলাদেশটা সৃষ্টি করলো আওয়ামী লীগ, তো সেই আওয়ামী লীগই না থাকে তাহলে বাংলাদেশটা থাকে কই থেকে? আর একটা কথা বলেন তো, দেশে তো জনগণ ছিল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, কিন্তু এই ইউনূসের ইউনূসের পক্ষে লোকগুলা কারা? আমার প্রশ্ন সবার কাছে, ইউনূসের পক্ষে লোকগুলা কারা? আমার এই বয়সে তো আমি দেখি না ইউনূসকে একটা সামাজিক বা একটা দেশে কোনো কোনো একটা কাজে কাজে দেখি না আমি, শুধু একটা গ্রামীণ ব্যাংক ছাড়া। তো গ্রামীণ ব্যাংকে তো জনগণের কোনো উপকার দিল না, এটা একটা ব্যবসা, সে ব্যবসা করে টাকা আমেরিকায় নিয়ে যায়। আওয়ামী লীগ ভালো না, আমার বাড়ির সামনে রাস্তাটা গেছে সেটা আওয়ামী লীগ করে দিছে, আমার বাড়িতে বিদ্যুৎ আওয়ামী লীগ দিয়েছে।
বর্তমানে বাংলাদেশে যে মডেল মসজিদগুলো আছে, এই মডেল মসজিদগুলো কয়েকদিন রিক্সা চালাইছে যে এগুলো সৌদি আরবের তহবিল থেকে করা হয়েছে। তারপর যখন দেখছে যে না, সৌদি আরবের তহবিল দিয়ে করা হয় নাই, এটা শেখ হাসিনা করছে, তখন এটা গেছে ভাঙতে। মানে বুঝতে পারছেন, মসজিদ ভাঙতে গেছে মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে পাঞ্জাবি বইরা। আমার আফসোস লাগে যে আমরা কেমন মুসলমান। বাংলাদেশের মানুষ টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালাদেরকে সম্মান করত, সালাম দিত, কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত আপনারা দেখেন, যেখানে যে ঘটনাগুলো হয়, যেখানে যে ঘটনাগুলো হয় সবগুলো মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা ছাত্র। কারণ এই আন্দোলনে বা এই ভাঙচুরের ভিতরে জাতীয় পার্টির লোক নাই, আওয়ামী লীগের লোক নাই, বিএনপির লোক নাই। তাহলে এক বোঝেন, যদি বিএনপি যদি সমাধান থাকতো তাহলে এখানে ছাত্রদল আইতো। তো কোনো লোক নাই, আছে কারা? জামাত। তো এই যে মাদ্রাসা এতিমখানা, যে আপনারা আমি আপনারা আমরা লক্ষ লক্ষ টাকা সাহায্য করি, আজকে সেই ছাত্রদের কি আপনার আমার বিপক্ষে তারা ব্যবহার করতেছে। আজকে দিনের বেলা হয় বৈষম্যবিরোধী ছাত্র, আর রাত্রে হয় মাদ্রাসা ছাত্র। একই মানুষের দুইটা রূপ। এখন এদেরকে দিয়ে ভবিষ্যতে দেশের সমাজের কি উপকারটা হবে? এবং কালকে একটা ভিডিও দেখলাম আমি যে জামাত ইসলামের এখনো হেডকোয়ার্টার পাকিস্তান লাহোরে। পাকিস্তান মানে বাংলাদেশের জামাত ইসলামের মানে হেড অফিস, তাহলে হেড অফিস এখন পর্যন্ত পাকিস্তান লাহোরে। তার মানে এরা আমার স্বাধীন বাংলাদেশটাকে এখনো স্বীকার করে নাই। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু বিবেক দিয়েছে এতটুকু বিবেক দিয়ে কথা বলে যাব। যতদিন দুনিয়াতে বেঁচে আছি, আল্লাহ হায়াতে রাখছে, বেঁচে থাকবো, রিজিকে যা আছে তা খাবো, ঠিক আছে। কিন্তু এই বুকের ভিতরে যতটুকু সাহস শক্তি দিয়েছে ওটা দিয়ে কথা বলবো, বলতে আসি বলবো, ঠিক আছে। কারণ আমার আমি কারোর তো খাইও না, কারোর ঘরে ঘুমাই না। আল্লাহ আমাকে যে বিবেক দিয়েছে, আমি দেখেছিলাম মক্কা বিজয়ের যুদ্ধ, আপনারা দেখেন ইউটিউবে সার্চ দেন যে মক্কা বিজয়, মক্কা বিজয় যেদিনকে হয়েছে সেদিনকে আমার প্রিয় নবী, আপনাদের নবী, পুরো পৃথিবীর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ভিতরে একটা লোকের একটা আফসর দেয় নাই, একটা লোকের গায়ে একটা আঁচড় দেয় না, একটা ঘরে একটা টাক দেয় নাই। এই জামাত ইসলাম যদি সেই নবীর উম্মত হতো, সেই নবীকে ভালোবাসতো, সেই আদর্শ পালন করতো, তাহলে শেখ হাসিনা যাওয়ার পরে জামাত রুখে দাঁড়াইতো যে এই বাংলাদেশে আর কোনো, এই বাংলাদেশে কোনো জ্বালাও পোড়া হবে না, এই বাংলাদেশে কোনো লোককে হত্যা করা হবে না, এই বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান ধ্বংস করা হবে না। যদি আমার যদি জামাত সেই আল্লাহকে নবীর উম্মত হতো, সেই আল্লাহ বিধানকে মানতো, তাহলে শেখ হাসিনাকে যাওয়ার, শেখ হাসিনা যখন হেলিকপ্টারে উঠছিল তখনই জামাত রুখে দাঁড়াইতো যে বাংলায় কোনো আর অত্যাচার হবে না, যাকে বিদায় করা দেওয়ার, যাকে নামানোর তাকে নামাইছি। কিন্তু জামাত কিন্তু সেটা করে নাই, জামাত শুধু ধ্বংস চালাইতে আছে। একটি থানার ভিতরে তেরো জন পুলিশকে আগুন দিয়ে পোড়াই মারছে। নারায়ণগঞ্জ গাজী টায়ার গ্রুপে, যেখানে বারো হাজার লোকে কাজ করত, সেই কোম্পানিটা পুলিশ ছাই করে দিয়েছে। এই বারো হাজার লোককে কি জামাত খাওয়ন দিছে? ও আল্লাহর বান্দারা, বিবেককে প্রশ্ন করো, খালি টুপিয়া দাঁড়িয়ে দিকে পিছনে দৌড়িও না, ঠিক আছে, দৌড়িও না। এই বারো হাজার লোককে কি জামাত খাওয়ন দিছে? বাংলাদেশের মিডিয়াগুলা মুখে তালা মারছে, কষ্টিপ লাগাইছে। শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখন ওই বাইগুন তলা, খেজুর তলা, মূলা তলা সবটাকে লাইভ দেখাইতো, এখন আর দেখায় না। তাই মিডিয়াদেরকে বলবো যে এখন আর বর্তমানে মানুষ টিভি চ্যানেল দেখে না, কারণ টিভি চ্যানেলের উপরে মানুষের ভক্তি উড়িয়ে গেছে। যেমন আমারই বর্তমানে ছাপ্পান্ন হাজার সদস্য আছে আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, আমারই ছাপ্পান্ন হাজার সদস্য আছে। মানে আমি একদম সবসময় সবচেয়ে ছোট।
এখন আর ওই ওই টিভি চ্যানেলে খবর দেখার আশায় কোনো লাভ নাই, কারণ খবর তো আমরা নিজেরাই করতে পারি। তা বিবেককে খুলুন, আবেগকে সরিয়ে দেন, বিবেককে খোলান। কারণ ঘরে যখন চাউল থাকে তখন কিন্তু পাশের বাড়ির ভাবি জিজ্ঞেস করে কেমন আছেন। যখন চাউল থাকে না তখন পাশের ভাবি ভাবি দেখলেও এমনি চলে যায়। তা দেশটা যখন ভালো ছিল তখন বিভিন্ন রাষ্ট্রে কিন্তু ব্যবসা করতে আসছিল, সাহায্য করতে আসছিল। এই যে মার্কিন যুক্তরাষ্ট্র দুই কোটি আটানব্বই লক্ষ মার্কিন ডলার এরা সহায়তা করত, বন্ধ করে দিয়েছে। আজকে দেখলাম আইএমএফ ব্যাংক থেকে যে লোন নেব সে লোন তারা স্থগিত করে দিয়েছে। কিন্তু এই যে বন্ধ করে দিয়েছে সব, এতে কিন্তু ওই সমন্বয়কদের গাড়ির তেল কমবে না, উপদেষ্টাদের বাড়ির বড় বড় মাছ খাওয়া বন্ধ হবে না, সব কিন্তু আপনার আমার। আসুন, দেশটা পনেরো বছরে কোথায় উঠছিল আপনারা মনে করেন শেখ হাসিনা আসবে না বা আওয়ামী লীগও থাকবে না, কিন্তু এখন পর্যন্ত যে লেভেলে শেখ হাসিনা রেখে গেছে বাংলাদেশটাকে, এই জায়গাটা হিসেব হিসেব করে রাখেন। তারপরে আরও বিশ বছর দেখবেন এই আর ছয় ভাগের এক ভাগও কেউ করবে না। এই যে শেখ হাসিনা ছয় মাস গেছে গা, কি এক কিলোমিটার রাস্তা নির্মাণ হয়েছে? এক কিলোমিটার রাস্তা কি সামনে বাড়ছে? কালকে দেখলাম এক মহিলা মেডিকেলে বেরিয়ে কাঁদতেছে, একটা কম্বল নাই। তখন সে বলছিল যে শেখ হাসিনার আমলে তো আসলেই কম্বল পাইতাম। শেখ হাসিনা কি কম্বল কম্বলটা নিয়ে গেছে যাওয়ার সময়? এগুলো কোনো দলের কথা না, এগুলো বিবেকের কথা, বিবেকের বিবেক দিয়ে কথা বলতেছি। কে হামকি দিল, কে কে ধুমকি দিল, এই দুনিয়াটা কারোর বাবার না, দুনিয়াটা আমার একমাত্র আমার সৃষ্টিকর্তার। ভালো থাকবেন, সালামু আলাইকুম, আবার ইনশাল্লাহ দেখা হবে।